হ্যালো বন্ধুরা, welcome back to my Facebook blog. বন্ধুরা, আজকে একটা ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে এলাম। আর বন্ধুরা, কালকে গতকাল আমি তোমাদেরকে বলেছিলাম যে এগারো, বারো ও তেরোই জুলাই এই শুক্রবার, শনিবার, রবিবার হলদিয়াতে হচ্ছে হস্তশিল্প মেলা। আর এই হস্তশিল্প মেলাকে কেন্দ্র করে আমি সমস্ত হলদিয়ার ফেসবুক বা ইউটিউবারদেরকে আমি আমন্ত্রণ করেছিলাম যে এখানে আসলে আমরা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটাররা সবাই এখানে এসে ব্লগ বানাবো, রিল বানাবো, ভিডিও বানাবো। তো যারা যারা দেখছো এখনো, তোমরা যারা আসতে পারোনি তোমরা তাড়াতাড়ি চলে এসো। আর বন্ধুরা, কিন্তু পঞ্চাশটারও বেশি দোকানদার এসছে কলকাতা থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে, আর খুব সুন্দর সুন্দর খুব অল্প দামে জিনিস রয়েছে। তো চলো বন্ধুরা, ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে পুরোটাই শেয়ার করব। বন্ধুরা, আমি এই মুহূর্তে আয়ুষীর যে ক্লাব আছে, যেখানে হস্তশিল্প মেলা হচ্ছে, সেখানে আমি কিন্তু অলরেডি প্রবেশ করে গেছি। আর চলো, সবাই চলে এসেছে, সেটা আমি পরে বলে দেবো এখন ভিডিওতে।
অলরেডি আমার ডাকে সব কন্টেন্ট ক্রিয়েটাররা অলরেডি চলে এসছে, আরো অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা তারা আসছে।
তো সো তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে এই মুহূর্তে সবাই কিন্তু কন্টেন্ট ক্রিয়েটাররা চলে এসেছে।
তো আমি অলরেডি হলে ঢুকতেই সবাই আমার সঙ্গে ফটো তুলবে বলে সবাই দাঁড়িয়ে রয়েছে, আর অলরেডি আমার সঙ্গে একটা ফটো নিয়ে নিল।
আর আজকে যারা যারা আসতে পারোনি তোমরা সবাই চলে আসবে। তো সবাইকে
চলো বন্ধুরা, এখন ভেতরে ঢুকে তোমাদেরকে পুরোটাই দেখাই।
আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ব্লগে, আজকের মতো টাটা, বাই বাই সবাই।